দু তারিখ পুজো ছিল এবং তিন তারিখ, দু তারিখে আমরা পুজোটা কমপ্লিট করে নিয়েছি। এবার দেখো আমি মায়ের আরতি করে নিচ্ছি তো অলরেডি। আর এখানে আমরা একটু বসেছিলাম বলে ভিডিও
পুজো যুগ শোভিত।
এরকম ছিল। আর তোমরা আজকে অনেক ঠাকুরের বাড়ির পথে, তার কারণে একদম শেষ ভিডিওটা তো করে নিলাম। আর এই যে বাড়ি আসার পথে আমরা radheradhe, শুভ সরস্বতী পুজোর অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা নিয়ে আমি আমার আজকের ব্লগটা স্টার্ট করলাম। Hi friends, welcome back to my daily vlog channel lifestyle Moudita. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার সরস্বতী পুজোর vlog. তো সরস্বতী পুজো আমি কিভাবে করছি পুরোহিত ছাড়া, সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো ফার্স্টে আমি মন্ত্র পাঠ করে যেভাবে মায়ের সরস্বতী মায়ের পুজো হয় সেইভাবে আমি পুজোটা করলাম। আমি যতটা পেরেছি ততটাই করার চেষ্টা করেছি। তো সমস্ত রকম আইটেম আগে থেকে আমার করা হয়ে গেছিলো। তো মোটামুটি তোমাদের সাথে সামনে কিছু কিছু অংশ আমি শেয়ার করলাম। আর তোমরা যদি কেউ সরস্বতী পুজোর কীভাবে মন্ত্র বলেছি বা কী কী মন্ত্র দিয়ে আমি পুজোটা স্টার্ট করেছি বা প্রথম থেকে কী কী করেছি সেটা যদি দেখতে চাও, তাহলে আমি এই ভিডিও ডিসক্রিপশান বক্সে একটি লিঙ্ক দিয়ে রাখবো। তো সেখানে তোমরা অবশ্যই গিয়ে কিন্তু দেখে নিও যে কিভাবে আমি সরস্বতী পুজোটা করলাম। তো এই এরপরে দেখো আমি আস্তে আস্তে করে ঘটের ওপরে গামছা আর সুতো মানে শাঁখা পলা, তো তারপরে ফুল যেগুলো যেগুলো লাগে সবটাই দিয়ে দিচ্ছি। আর সরস্বতী পুজো কিভাবে বাড়িতে নিজেরা করবে সেটা যদি দেখতে চাও অবশ্যই কিন্তু ডেসক্রিপশান বক্সে যে লিঙ্কটা দেওয়া থাকবে সেই লিঙ্কটাতে ক্লিক করে ভিডিওটা দেখে নিও। আশা করি তোমাদের পরিষ্কার হয়ে যাবে। তো আমি আগের বারও যেহেতু পুরোটাই আমি ক্লিয়ার করে দিয়েছিলাম, তার জন্য এবারে আমি অল্পর ওপরে যতটা তুলে ধরা যায় তোমাদের সাথে সেটাই আমি তুলে ধরবো। আর তারপর সরস্বতী পুজোর পর আমরা কোথায় ঘুরতে গেছিলাম বা কিছু, তো সেটাও আমি তোমাদের সাথে এই মানে ভ্লগে শেয়ার করে দেব। তো এবারে মায়ের স্নান যাত্রার পর্ব, তার কারণে আমি এই যে রুমালটা নিয়েছি, রুমালের মধ্যে গঙ্গা জল এবং অগরু দিয়ে আমি মায়ের মুখটা ভালো করে মুছে দিচ্ছি, মানে মায়ের স্নান যাত্রা আমি কমপ্লিট করে নিলাম। তো চলো এরপর আমি আমাদের বাচ্চাগুলোরও পুজো একসাথে করলাম। এরপর মায়ের কপালে লাল চন্দন, সিঁদুর, তারপরে তোমাদের আবির এইসব দিয়ে আমি মাকে টিপ পরে দিলাম। আর মায়ের বাহন হংস, তাকেও আমি সমস্তটা দিয়ে পরিয়ে দিলাম, মানে মাকে যা যা দিয়েছিলাম হংসকেও সব রকমই সেই রকম দিয়ে দিয়ে তারপরে আমি পুজোটা এবার স্টার্ট করব। আর এখানে মাকে আমি শাড়ি দিয়ে দিয়েছি অলরেডি আগে থেকে, আর আলতা সিঁদুর সব মায়ের পায়ের দিকে রেখে দিয়েছি। আর বিনাতেও আমি আবির, সিঁদুর, চন্দন, তারপর ফুল সমস্তটাই দিয়ে দেবো পরপর। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এবারে দেখো এই যে ফুলের মালা রয়েছে, এখানে আমি গঙ্গা জল এবং চন্দন দিয়ে আগে ছড়িয়ে দেব। তারপরে এই যে চাঁদমালাটা দেখতে পাচ্ছ, এখানেও চন্দন আর গঙ্গা জল দিয়ে এরপরে মাকে আমি এগুলো পরিয়ে দেবো একটা একটা করে। আগে আমাদের বাচ্চাগুলোকে পরিয়ে দিচ্ছি, তারপরে আমি আমার মানে সরস্বতী মাকে পরিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছ ফার্স্টে এই ফুলের মালাটা দিয়ে দিলাম। এবার আসল ফুলের মালা যেটা আমি মায়ের জন্য কিনে এনেছিলাম, তো সেটা আমি পরিয়ে দিলাম। তো এরপরে আমি আস্তে আস্তে পুজোটা স্টার্ট করব। আর হংসর পিঠে একটা আমি এই যে ওং লেখা যে চাঁদমালা সেগুলো দিয়ে দিচ্ছি। আর ওই যে ঘটগুলো ওদিকে দেখতে পারছো তোমরা, ওই ঘটগুলোতে একটাতে চাল এবং একটাতে ধান রয়েছে। এবার দেখো আমি মায়ের আরতি করে নিচ্ছি। তো পুরোটা এইভাবে আমি আস্তে আস্তে সম্পন্ন করে নিচ্ছি। তো করার পর তারপরে আমি অঞ্জলি দেব। তো সমস্তটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
ওম জয় জয় দেবী, জয় জয় দেবী, চরাচর সারে পুজো যুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
এইভাবে আমি পুষ্পাঞ্জলি মন্ত্রটা দিয়ে দিলাম। এবারে এখানে একবার আমি তোমাদের সাথে শেয়ার করলাম, বাট আমরা তিন চারবার ধরে পুষ্পাঞ্জলি মন্ত্রটা দিয়ে দিলাম। তারপরে আমরা দেখো এখানে মাকে ভোগ নিবেদন করছি। মোটামুটি আমাদের পুজোটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা মাকে ভোগ নিবেদন করছি। তো ভোগ নিবেদন করার পরে মোটামুটি আমাদের পুজোটা সমাপ্ত হয়ে যাবে।
তো তারপরে আরও একবার তোমাদেরকে বলছি, তোমরা যদি কেউ দেখতে চাও কিভাবে আমি মন্ত্র পাঠ করে পুরো পুজোটা করলাম, তার জন্য তোমাদের ডেসক্রিপশান বক্সে যে লিঙ্কটা দেওয়া থাকবে সেই ভিডিওটা অবশ্যই কিন্তু দেখে এসো। তো এক এক করে প্রত্যেকটা ভোগ আমরা যেগুলো মার জন্য বানিয়েছিলাম প্রত্যেকটা ভোগ মাকে আমরা দর্শন করিয়ে দিলাম। তারপরে এখানে দেখো এবারে আমাদের পুজোটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। মায়ের মুখটা তোমরা সবাই দর্শন করে নাও। আর এখানে আমাদের বাচ্চাদেরকেও তো তোমাদের প্রথমে দেখিয়ে দিয়েছি, ওদের বাচ্চাদের জন্য ওই জামাগুলো আমরা বানিয়েছি। আর এই হচ্ছে আমাদের ভোগ প্রসাদ। তো বেশি কিছু আইটেম করিনি, ওই যে লুচি, তারপর বাসন্তী পোলাও, পায়েস, এইসব মোটামুটি ফল প্রসাদ সমস্তটা ছিল। তো চলো এবারে আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। তো আমরা যেহেতু দুদিন পুজো, দু তারিখ পুজো ছিল এবং তিন তারিখ, দু তারিখে আমরা পুজোটা কমপ্লিট করে নিয়েছি। আর তিন তারিখে আমরা পুজো টুজো করে একদম ঘুরতে বেরিয়ে পড়েছি এই যে কালী মন্দিরে। কালী মন্দির থেকে আমরা এবার আর একটা অন্য জায়গায় যাবো এমনি হাঁটতে হাঁটতে, তো সেটা আমি তোমাদের সাথে আর শেয়ার করিনি। তো কালী মন্দিরে আমরা ফার্স্টে এসেছি আর আমাদের আজকের লুকটা এরকম ছিল। আর তোমরা আজকে অনেক ঠাকুরের দর্শন করতে পারবে। এই হচ্ছে রাধাকৃষ্ণ ঠাকুর, তোমরা দেখে নিয়েছো অলরেডি। আর এখানে আমরা একটু বসেছিলাম বলে ভিডিও করছিলাম। আর আমাদেরকে কেমন লাগছে এই লুকে অবশ্যই কিন্তু তোমরা সেটা কমেন্ট করে জানিও। তো আমি এই শাড়িটা পরেছিলাম আর বনু ওই শাড়িটা পরেছিল, আর দিদুনকে তো দেখতেই পেলে তোমরা। আর এই যে শিব মন্দির, তো এখানেই তো শিব মন্দির, কালী মন্দির এবং রাধাকৃষ্ণের মন্দির রয়েছে। তোমাদেরকে আগেও অনেকবার দেখিয়েছি। এবারে আমরা চলে যাব বাড়ির পথে, তার কারণে একদম শেষ ভিডিওটা তো করে নিলাম। আর এই যে বাড়ি আসার পথে আমরা আরও একটা সরস্বতী মায়ের দর্শন পেয়ে গেলাম। তো যাই হোক, তোমাদের আজকের পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও, আর ডেসক্রিপশান বক্সে দেওয়া ভিডিওটা দেখতে কিন্তু ভুলো না। তো চলো লাস্ট আমাদের বাড়ির ঠাকুরের মূর্তি আরেকবার তোমাদের দর্শন করে দিলাম। জয় মা সরস্বতী, radheradhe, harekrishna. তো চলো দেখা হবে নেক্সট ব্লগে। আবারও আমি আমার কাজ নিয়ে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো সরস্বতী পুজোর ভ্লগটা তিনটে ভ্লগে আশা করি তোমরা দেখে নিয়েছো। তো তোমাদের ভ্লগগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু সেগুলো জানিও। আর এই হচ্ছে আমাদের বাচ্চারা, এদেরকেও পুজো করেছিলাম। প্রত্যেকটা পুজোতে আমাদের বাচ্চাগুলোর পুজো হয়। তো চলো টাটা বাই, radheradhe, harekrishna.